ইভিনিং, এখন বাজে বিকেল 5টা। আজকে অনেক দিন পর আজকে দুপুরবেলা আমরা একটু পাওয়ার ন্যাপ নিয়েছি প্রত্যেকেই, এবং হজু এখনও ঘুমোচ্ছে। তার কারণ একটাই, হজুর আজকে এক্সাম ওভার। তো বেশ মানে আমার নিজের মনে হচ্ছে এক্সাম শেষ হয়েছে এমন ফিল হচ্ছে। কালকে ওদের স্কুল আছে, বাট কালকে বলেছে কোনো বুকস নিয়ে যেতে হবে না, নর্মাল যেতে। আমি ওশিয়ার পাপায়া ফেস ওয়াশ ইউজ করছিলাম, মানে বলতে পারো দোকান থেকে জোর করেই গছিয়েছে জিনিসটা আমাকে। সেইটা ইউজ করার পর থেকে এদিকে একটা, এদিকে একটা, এখানে একটা, এখানে একটা, একটার পর একটা বেরোচ্ছে। তো আমি ইউজ করতাম আগে জয়েস যে কোম্পানিটা আছে ওইটার একটা মানে উইথ স্ক্রাবার একটা ফেস ওয়াশ আমি ইউজ করতাম। এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না, বাট আমি ইউজ করেছি বিগত 2-3 বছর, খুব ভালো ছিল। তো ওটা কোনো কারণে ছিল না, বললে এটাও নিয়ে যাও, এটাও সিমিলার, খুব ভালো হবে। পাপায়া আমার একেবারে স্যুট করলো না, পুরো গোটা ফেস ওয়াশটা। এবার আমার বরেরও স্যুট করছে না, ওরও সেরকম হারে ব্রণ বেরিয়ে যাচ্ছে। তো ও বেসিক্যালি পতঞ্জলির যেটা হোয়াইট কালারের আছে ওটা ইউজ করে। আমি ওটা মাকে দিয়ে দিলাম, আমার আর ফেস ওয়াশ করে লাভ নেই। এবার আমি যেখান থেকে এই জয়েসটা নিই দেখি যাবো, আর একটা নিতে হবে আমাকে। আর আজকে মেয়েকে নিয়ে বেরোবো, অনেকদিন পর ও বেরোবে একটু বাইরে। আর আমরা কিন্তু একটু বেরিয়েছিলাম কালকে, ওকে পড়িয়ে টড়িয়ে রেখে আমরা প্রায় ওই 7:30 নাগাদ বেরিয়েছিলাম, কারণ এখনও তো ওদের হিউজ পড়া থাকে না যে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখতে হবে পড়া নিয়ে, তাহলে বরং আরও মাথার ওপর দিয়ে সব বেরিয়ে যাবে। তো মোটামুটি পড়িয়ে টড়িয়ে আমরা 7:30 নাগাদ ও আর আমি বেরিয়েছিলাম, কেননা এরপরে হয়তো আর হবে না টাইম, সেই কারণেই। তো যেটা করেছি সেটা হচ্ছে আমার মেয়ের কিন্তু গিফটসগুলো কেনা হয়ে গিয়েছে। গিফটসগুলো কেনা হয়ে গিয়েছে মানে আমরা দিচ্ছি ওকে একটা পার্লের চিক, আর কাটোয়া থেকে ওর দাদু দিচ্ছে লকেট। তো চিকটাও কেনা হয়ে গেছে। আর লকেট ওনারা বলছিলেন যে নাম লেখা বা কিছু, তো আমরা জগন্নাথের লকেট পেয়েছি। আর আমার মেয়েও যেহেতু জগন্নাথ দেবকে খুবই ভালোবাসে, তো জগন্নাথ দেবের লকেটই নিয়েছি। তো এই হচ্ছে কথা। আর আমি সাথে নিয়েছি ওর জন্য রূপোর দুটো ওই পাঞ্জাবি বালা যেটাকে বলে সেটা, একেবারে জন্মদিনের দিনই তোমাদেরকে দেখাবো যে ওর জন্য কি কি গিফটস নেওয়া হয়েছে। আর একটা সফট টয়েস অর্ডার দেওয়া আছে, এখনো এসে পৌঁছয়নি, সেটা চলে আসবে 29 তারিখের আগেই। তা এমনি মোটামুটি বাজার দোকানও মোটামুটি উপর হয়ে গিয়েছে। আজকে বেরোবো কয়েকটা টুকিটাকি জিনিস কিনতে। সো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। সাথে থাকো, পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো ক্যান্সেল হয়ে গেল, ঠিক 6টা থেকে ঝেঁপে বৃষ্টি নেমে গেছে। কি করব এখন, গেছে চিকেন আনতে, বানাবো চিকেন টিকিয়া। আর কালকের জন্য ভরসা এখন বেরোনোর, আজকে আর বেরোনো হলো না। মানে ঝেঁপে বৃষ্টি যাকে বলে, পুরো ঝেঁপে বৃষ্টি হচ্ছে। তো চলো কন্টিনিউ হচ্ছে ব্লগটা, আবার কালকে সকালে তোমাদের সাথে কথা হচ্ছে। কারণ এখন রান্না বান্না করবো তো এখন আর হয়ে উঠবে না সময়, একেবারে সকালে দেখা হচ্ছে। স্কুলে আজকে মেয়েকে আর পাঠাতে হয়নি, নাগারে বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে যে শুরু হয়েছে এখন অবধি বন্ধ হওয়ার নাম নেই। আর এই বৃষ্টির মধ্যে ওই জন্য পাঠালাম না, এক্সাম যখন ওভার হয়েই গেছে, প্লাস যেহেতু ঠান্ডাও লেগে যাবে, ওয়েদারটা পুরো চেঞ্জ। তো চলো এখন চা বসাই, নিচে পুজো টুজো করে এসেছি, জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, এখন চাটা খাই, তারপরে দেখি আলমারিটা আজকে একটু গোছাবো ভাবছি, আগে চাটা খেয়ে নিই চলো। কী যে বলবো আর কী যে শেয়ার করবো তোমাদের সাথে কিছুই বুঝতে পারছি না। সারাদিন ঘরবন্দি হয়ে বসে আছি, আর এদিকে বৃষ্টি বাবা জীবন পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, এত পড়ে কী হবে জানি না। তো এখন এই চা খেলাম বিকেলবেলা। বাবার শরীরটা ভালো না, ইউরিন ইনফেকশন হয়েছিল, তাও আজকে গিয়েছিল অফিস, একটু আগে ফিরেছে, জ্বর জ্বর ভাব। তার মধ্যে বিকেলে যে ডালটা সেটা তুলতে গেলাম, তার মধ্যে পড়লো একটা পোকা, ডালটাকে দিতে হলো ফেলে। বিকেলবেলা একটু দেখি সোয়াবিন দিয়ে কিছু বানাবো রাতের জন্য, এই চলছে। কারণ কালকে চিকেন খেয়েছি, আজকে আর চিকেন খাবো না। তো এখন বিছানাটা ক্লিন করি, কিচ্ছু কেনাকাটি হচ্ছে না, কিচ্ছু না, মানে ভালো লাগছে না জাস্ট। মানে ঠাকুরকে এখন বলছি বৃষ্টিটা কমাও প্লিজ, আর নেওয়া যাচ্ছে না। কালকে তার আগের দিন থেকে নাগাড়ে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, আর কার ভাল লাগে বলো তো। সো চলো ব্লগটা তো এক্সটেন্ড হচ্ছেই, দেখতে থাকো, যতটুকু পারবো যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
স্কুলে দিয়ে চলেও এসেছি, এসে চাও বসিয়ে দিলাম। বাবা আর আজকে অফিস যায়নি, শরীরটা ভালো না। এখন একটু বেগুনি টেগুনি করে মুড়ি খাওয়া হবে। তো চলো আগে চাটা করে নিই। মেয়ের স্কুলে আজকে মিষ্টি, চকলেট সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন আগে ঝটপট করে চাটা করে নিই।
তাহলে সব চাদর টাদরগুলো কেচে দিয়েছি, এখন নিয়ে যাই রেখে আসি। প্লাস ওর বাবা ওখানে ঘুমাচ্ছে, ফোন করলাম, ফোন বোধহয় আসতে রয়েছে, যাই একবারে ডেকে দিয়ে আসি, চা খাবো। আর এগুলো একেবারে রেখে আসি, দিয়ে একটু বেরোবো। আর আমি ওই মায়ের কাছে বায়না করেছি কি পুতুল কিনবে, মাও টাকা দেবে, আর বাবার কাছে গাড়ি, কারণ ওকে নিয়ে গেলে তো সম্ভব না, আমি আরও যাবো, কিনে নিয়ে চলে আসবো। গিফট টিফট কেনা ডান হয়ে গেছে, কী কিনেছি না কিনেছি সব দেখাবো তোমাদেরকে কালকে, মানে ও যখন দেখবে তখনই। সো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, শুভরাত্রি। প্রচণ্ড যানজট, ও গেছে একটা দোকানে, আমি দাঁড়িয়ে আছি। তো চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি।